ভিক্টোরিয়া মেমোরিয়াল হল কলকাতার একটি ঐতিহাসিক স্মৃতিসৌধ, যা ব্রিটিশ সম্রাজ্ঞী ভিক্টোরিয়ার স্মৃতির উদ্দেশ্যে নির্মিত। তো ভিউয়ার্স, আজ তোমাদেরকে ঘুরে দেখাবো পুরো ভিক্টোরিয়া মেমোরিয়াল হল। আজকে তোমাদেরকে বলতে চলেছি এখানে টিকিট কাউন্টার কোথায় আর তোমরা কিভাবে প্রবেশ করবে আর এটি কোথায় অবস্থিত। ভিক্টোরিয়া মেমোরিয়াল উনিশশো একুশ সালে উদ্বোধন করা হয়েছিল এবং ব্রিটিশ রাজের সময় ভারতে শাসনকারী রানী ভিক্টোরিয়ার স্মৃতিতে নির্মিত হয়েছিল এই হলটি। গেটে ঢুকতেই তোমরা বাম দিকে পেয়ে যাবে টিকিট কাউন্টার, আর সেই সঙ্গে পাবে নানান রকম আসবাবপত্র। বেশি কিছু দোকান কিন্তু এখানে নেই, যেমন ধরো জল রয়েছে, আর মেয়েদের কানের কিন্তু ভালো সুন্দর সুন্দর রয়েছে, আর এই টুপিগুলো রয়েছে রোদে ঘোরার জন্য খুবই একটি ভালো উপকারী। তাহলে চলো ফাইনালি আমরা ভেতরে প্রবেশ করছি। আর টিকিটের কথাটা বলি, এই যে পুরো বাইরের রয়েছে যে বাইরের দৃশ্যটা, সেটা যদি তোমরা দেখতে চাও তার জন্য আলাদা টিকিট, আর যদি তোমরা মনে করো যে হল রয়েছে, হলের ভেতরে যে কি কি রয়েছে সেগুলো তোমরা দেখবে, তার জন্য কিন্তু তোমাদেরকে এক্সট্রা পে করতে হবে। তো আমরা যেহেতু ভেতরেও গেছিলাম তার জন্য আমরা এক্সট্রা পে করে টিকিটটা কেটেছিলাম। আর বাইকটা এত সুন্দর যেন মনে হচ্ছিল কোথায় চলে এসেছি। এখানে তোমরা ফ্যামিলি ট্যুরও করতে পারো, আবার বন্ধু বান্ধবের সঙ্গেও বিকেলে সময় কাটানোর জন্য এটা কিন্তু সেরা জায়গা। এটি অবস্থিত মধ্য কলকাতার ময়দানে, প্রায় চৌষট্টি একর জায়গা জুড়ে অবস্থিত এটি। আর স্থাপত্য ব্রিটিশ নাগরিক ক্লাসিক্যাল শৈলীতে নির্মিত, তবে এতে প্রাচ্যের প্রভাবও রয়েছে। এর নকশা করেছিলেন স্যার উইলিয়াম এমারসন। আর রানী ভিক্টোরিয়ার স্মৃতি রক্ষা করা এবং এটি কলকাতা শহরের অন্যতম প্রধান একটি জাদুঘর এবং সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে কাজ করে। এখানে ব্রিটিশ ভারতের শিল্পকর্ম, ঐতিহাসিক নিদর্শন, ব্যক্তিগত জিনিসপত্র এবং ব্রিটিশ শাসন আমলের চিত্রকর্ম ও পাণ্ডুলিপি রয়েছে এই ভিক্টোরিয়া হলের মধ্যে। আর আকর্ষণীয় জিনিস যেটা, স্মৃতিসৌধের চারপাশে বাগান, সবুজ লন এবং ভাস্কর্যগুলিও পর্যটকদের আকর্ষণ। এখানে বিভিন্ন শ্যুটও হয়ে থাকে, প্রি ওয়েডিং শ্যুটও করতে পারেন আপনারা। এই হল পরিদর্শনের সময় হলো মঙ্গলবার থেকে রবিবার, সোমবার কিন্তু এটি বন্ধ থাকে। সকাল দশটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত এটি খোলা থাকে। ভাবা যায় একটি অবাক করা ঘটনা যে এটি মহারানী ভিক্টোরিয়ার স্মরণে নতুনভাবে নির্মিত হয়েছে। তবে এটি নির্মাণের প্রাথমিক পরিকল্পনায় ভিক্টোরিয়া হল নামে পরিচিত ছিল, যা পরে ভিক্টোরিয়া মেমোরিয়াল হল হিসেবে পরিচিতি লাভ করে। এখানে কিন্তু বিভিন্ন জায়গা থেকে পর্যটকেরা আসেন এটি দর্শন করার জন্য, এবং আপনারাও চলে আসুন আজই আপনাদের পরিবারকে সঙ্গে নিয়ে। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো জায়গায়, আর আপনারাই কমেন্ট করে জানান যে কোন জায়গা আপনারা দেখতে চান। তাহলে চেষ্টা করব এর পরের গন্তব্যস্থল ওইটাই হওয়ার। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজেদের খেয়াল রাখুন। টাটা।